Good morning guys. তো ফাইনালি তুফান মুভির কিং খানের একটা টিজার ইতিমধ্যে আপলোড হয়ে গেছে। তো আপনারা দেখছেন কি জানি না, আমি ফাইনালি দেখলাম যে আর এতখানি হিট হয়েছে তুফান মুভি, মানে কি বলবো আর কি, তুফান মুভির যেটা টিজার সেম কেজিএফ একবারে। আমি পিকচার দেখে বলছিলাম যে সে এইটা মুভিটা আপনার কেজিএফের মতো হবো। অ্যাকচুয়ালি যেটা টিজার আপলোড করছে আপনার এ টু জেড মানে কেজিএফের মতোই হবে। তো ফিল্মটা এখনও যেহেতু ফুল রিলিজ হয় নাই, সামনে ঈদের মধ্যে রিলিজ হবে। তো গাইস বেশি কথা বলি না, আপনারা আগে দেখে নেন, তার মধ্যে আমি কথা বলতেছি যে টিজার যে কিং খানের যে টিজার কী কী রকম হিট হয়েছে না দেখলে আপনারা বুঝবেন না, তো দেখেন তার মধ্যে আমি বলতেছি। তো গাইস আপনারা দেখলেন, তো ওখানে বলেন যে কিং খানের যেটা তুফান তুফান মুভির টিজারটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আমার কাছে মানে তো মানে বহুত জবরদস্ত হিট হয়েছে। আর মুভিটা এতখানি হিট হবে যে সেটা যে ই আপনার কি বলবো মানে মেশিন গান নিয়ে যেটা আসলো সেই লুকটা আপনার দেখেন, দেখার পরে আর কি বুঝতে পারবেন যে ফিল্মটা কতখানি হিট হবে। আর এই মুভিটা অ্যাকচুয়ালি বহুত হিট হবে, মুভিটা টিজারে গম পাওয়া গেছে। আর কিং খান মানে কিং খান মানে বাংলাদেশের কিং। তো গাইস সে মানে এখন বর্তমান ইন্ডিয়া, আমেরিকা, কলকাতা, তারপরে আপনার কি বলে বাংলাদেশের সব সাইডের কিং। তো নিশ্চয়ই মুভিটা বহুত হিট হওয়া লাগে। তো গাইস ঠিক আছে, আপনারা <clears throat> এই টিজার দেখে কমেন্ট করেন যে মুভিটা কীরকম হিট হওয়া লাগবে, হিট হবে। তো নেক্সট টাইম আরও যখন আরও কীভাবে কী আপলোড হবো সব কিছু আমি আপলোড আপডেট দিয়ে দিব। তো ঠিক আছে গাইস, বর্তমানে জন্য এইটুকুই আপডেট, মানে কিং খানের আমি টিজার নিয়ে আসছিলাম। তো আপনারা দেখেন আর কমেন্ট করেন যে কীরকম হিট হইল মুভিটা, মুভিটা মানে টিজারটা হিট হবে।